কে বলেছে তোমাকে দুই প্লাস দুই চার হয়? এখানে প্লাসটা কই? এখান থেকে হচ্ছে দুইয়ের পেটি দুই বাইশ হবে। ওরে বাচ্চা, এই পড়াশোনা করছো?
এখন তো প্লাস ছিল স্যার।
প্লাস ছিল না, তোমার চোখে ভুলভাল দেখছো। যাও বসো গিয়ে।
Pen pen pen.
Disclaimer.
আজকের মোদির খুব তাজা খবর। মোদির পকেটে পড়ে গেল দশ লাখ টাকা, কিন্তু মোদি সেটা জানে না। তারপরে কে একটা মোদির সাথে বলে দিল যে তোমার দশ লাখ টাকা পড়ে গিয়েছে। মোদি তারপর পকেট চেক করে দেখে তার পকেটে দশ লাখ টাকা নেই। এটা শুনে মোদি খুব চিন্তায় পড়ে গেল, কিন্তু টাকা না পাওয়া সত্ত্বেও তিনি চলে গেল ঘরে। ঘরে গিয়ে পাকায় দড়ি একটা এক সাইডে বাঁধলো, আর গোলায় এক সাইডে গোলায় একটু বাঁধলো, বেঁধে একটু টান দিতে গেল। তারপরে মোদি বললো, না থাক, আর মরে লাভ নেই, ওরম টাকা আবার ঘন ঘন আসে।
সামনে পরীক্ষা, তা কোচিং তো ভর্তি হতে হবে, তা আব্বার সাথে বলি।
আব্বা
তারপর মোদি বললো, হ্যাঁ কি
সামনে তো পরীক্ষা, তা আমার কোচিংই তো যেতে হবে।
এতদিন কোচিং পড়তে যাওয়ার কথা মনে ছিল না, সামনে পরীক্ষা আছে আর পড়তে যাবো না? হ্যাঁ ঠিক আছে, এখানে এসে বস।
আব্বা, সামনে একটা ভালো কোচিং সেন্টার রয়েছে, ওখানে আসতে পড়তে যাবো।
ঠিক আছে, কিন্তু মাইনে কত করে?
বেশি না, সাড়ে নশো টাকা।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, যাও, ভালো পড়াবে ওখানে যা।
তাহলে ঠিক আছে, আজ থেকে যাচ্ছি, পরের মাস থেকে টাকা দিয়ে দাও খুনি।
ঠিক আছে যা না, ভাল লাগে না তো যা।
আব্বা চলে যাচ্ছি।
ও সর্বনাশ, ছেলে তো নায়ক হয়ে গেছে। ঠিক আছে যা, টেনশন নেই, যা যা যা।
আচ্ছা সবাই ভালো আছে তো?
I am fine sir.
হ্যাঁ স্যার। আচ্ছা ঠিক আছে, আসতে বলো, অত বলে তো আমি তো এখানেই আছি। ভোগলু কোচিং সেন্টারে আপনাদের সবার স্বাগতম। পরের মাস থেকে মাইনে আরো বাড়বে, ভালো করে পড়াচ্ছি, আর সামনে পরীক্ষা না।
হ্যাঁ, তুমি শুধু মাইনে বাড়ানির ধান্দা। যখন প্রথম আসি তখন তিনশো টাকা, এখন হাজার টাকা মারাচ্ছে, মাইনে দেবো না।
কে বললো রে কথাটা?
কেন তুমি এমন করে বলতে জানো, এখন আর তিরিশ পঁয়ত্রিশ জন পড়তেছি, আমরা তো দুজনাই রয়েছি।
সবসময় তো পাকা মরতে কে বলেছে? একটু পড়ার দিকে মন দাও, সামনে তো পরীক্ষা চলে এসছে। হুঁশ আছে কোনো?
স্যার ওসব বাদ দাও, পড়া এবার শুরু করা যাক।
Good morning sir.
তুমি আবার কে? এদের সাথে মিশে আছো নাকি?
না স্যার, আমি নতুন ভর্তি হয়েছি, আজকে তোমার নাম শুনেছি।
ও আচ্ছা, আর তুমি যেটা প্রথম এসে গুড মর্নিং বললে না, ওটা গুড মর্নিং হবে না, ওটা বিকেলের টাইমে, ওটা পরে আমি শেখাচ্ছি, তুমি বসো। সাড়ে নশো টাকা কি এমনি নেবো আমি? বসো যাও, ওদের পাশে ওই বিচ্ছু দুটোর পাশে বসো দাও।
যাও ভগবান। এই সবাই অঙ্ক বই বের করো।
কই কিরাম ছবি একটু দেখি, আমি তো পড়াশোনা কিছু জানি না, একটু বের করে থাম না। এইটা বোধ হয়, হ্যাঁ এইটা এলে।
ক খ গ ঘ ঙ চ ছ ঠ ইয়া।
ওই কে পড়ছে কে পড়ছে ক কে পড়ছে?
ছ। কেন স্যার আমি?
কেন তুমি কিসে পড়ো?
কেন স্যার নাইনে?
নাইনে পড়ো, তা ওই বর্ণ পরিচয় বের করেছো কেন?
আমি অতই যদি পড়াশোনা জানতাম তা আমি তোমার কাছে আসতাম?
আচ্ছা ঠিক আছে পড়ো, এদিকে একটু লক্ষ্য রেখো।
Okay okay fine fine.
কি আমার হবে ইংলিশ? এবার ইংলিশটা পড়িস দেখ। This is you my this is you go fine this what is you the money you pass
অঙ্ক বইয়ে শালা ইংলিশ পড়ছে।
ও কোন শুয়ারের বাচ্চা মারলো রে?
এই পাগল চুপ কর, স্যার মেরেছে।
You go man, you this is দুশো তেরো, this is not.
দেখি কি পড়ছে। তাই এ তো অঙ্ক বই, তুই ইংলিশ পড়ছিস কোথায়? আচ্ছা আমার ছাত্র বলে কথা, এরকম পড়লি হয়?
স্যার আমরা কিচ্ছু করিনি, বিশ্বাস করো আমরা কিচ্ছু করিনি কিন্তু।
এর জন্য আমার কোচিং এর নামও খারাপ হবে, আর এই ভালো ছাত্রগুলোও খারাপ হবে।
স্যার তোমার পেন।
আচ্ছা আজকে সবাই অঙ্ক বার করেছো তো?
Yes sir.
Sir.
আজকে আমরা তাহলে আজকে কি শিখবো বলো তো?
স্যার।
শিখবো স্যার।
আচ্ছা আজকে আমরা শিখবো টু প্লাস টু। এই তুমি নতুন ছাত্র, তুমি টু প্লাস টু এটা করে দেখো, আসো জলদি আসো। আচ্ছা দুই দুই পাঁচ। আচ্ছা হাততালি দাও সবাই, হাততালি দাও।
স্যার দুই দুই তো চার হয়, পাঁচ কি করে হয়?
দেখ পাগল, নতুন ছাত্র না, যত দেয় দেখ না, এখন তারে ঠিকঠাক দেয় না, পরে বাড়ি পড়তে।
আচ্ছা স্যার আমরা কি কেজি স্কুলের ছাত্র? দুই প্লাস দুই কত হয় ওইটা তুমি এ করতেছো?
তুমি যে কালে অতই বলছো, কই এটা করে দেখো, আসো আসো না।
যাকে ঠিক আছে, হাততালি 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 হাততালি।
এই তোমরা হাত তালি দিচ্ছ কেন? এই তুমি চার লিখেছো কেন এখানে?
দুই প্লাস দুই চারই তো হয়।
কে বলেছে তোমাকে দুই প্লাস দুই চার হয়? এখানে প্লাসটা কই? এখানটা হচ্ছে দুইয়ের পেটি দুই বাইশ হবে। ওরে বাচ্চা এই পড়াশুনো করছো?
ঠিক তো প্লাস ছিল স্যার।
প্লাস ছিল না, তোমার চোখে ভুলভাল দেখছো, যাও বসো গিয়ে।
পেন পেন পেন, এই আমি যেন প্লাস দেখেছিলাম,
ও হেই স্যার, ও ভুল করবে নাকি? ও স্যার দুই পেটি দুই দিল।
তাহলে মানে আমারই ভুল।
হ্যাঁ
আচ্ছা আমাদের এটা অনেক কিছু শিখতে পেলাম, এবার তোমরা ইতিহাস বের করো।
এলে দেখ, তুই তো আবার না দেখে বার করতে পারবি না।
এরকম একটা পালনের ছবি রেস, তাই তো?
হুম,
পালনের ছবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁধে গিয়ে একজন ডাল ভাত খেয়ে তার বিরাট পাতলা পায়খানা হয়, সেই ওষুধ খেয়ে রবীন্দ্রনাথ বলল
নিউটনের তৃতীয়বার হাগা হয়ে গেছে।
কি উল্টো পাল্টা বলছিস?
তিনবার হেগে। হ্যাঁ স্যার, কেন স্যার ওই রবীন্দ্রনাথ ঠাকুরের ঘটনা পড়ছি।
তা তুমি যা ঘটনা বলছো ও ঘটনা তো পুরো বইয়েই নেই।
ও আচ্ছা স্যার ঠিক আছে, এবার দেখে দেখে পড়ছি।
আচ্ছা আমরা এবার গান্ধীজির ঘটনা বলবো। গান্ধীজি যখন হয়েছিল তখন
আমাদের দেশ প্রচুর নোংরা ছিল।
গুড গুড, তারপর গান্ধীজি হবার পরে তারপর দেশটা পরিষ্কার করলো। Very good very good.
তা স্যার ওই গান্ধীজিকে ঝেঁটালে ঝাঁট দিল নাকি সব?
ঝাড় ডাইনিটা কি করেছিল? তোর বাবাকে কি পরিষ্কার করেছিল নাকি?
না স্যার, বলছিলাম কি পরিষ্কার তো আর এমনি এমনি হয় না তো, ওই বোধহয় ঝাঁট মাটি দিল। তোমার বাবা দিল নাকি?
তুই আমার বাবার নামে কথা বলছিস? পাগল, আমার বাবা তুই জানিস? আমার বাবা গান্ধীজির ডান হাতে থাকতো সব সময়। গান্ধীজি যখন রাস্তায় বসেছিল কে তুলে এনেছিল? আর বাবা তুলে চাদর মাদর পরিয়ে তারপর থেকে গান্ধীজির নাম হলো।
কে?
আর বাবা তো রিপোর্টার ছিল তখন।
ও আচ্ছা স্যার।
আমি গান্ধীজির ঘটনা কি আর এমনি বলছি? আর বাবা খুব কাছের লোক ছিল না।
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা। এই লোক শুধু তো পাম দেয়, বুঝলি?
আচ্ছা আর একটা ভালো কথা, গান্ধীজির বিয়েতে রান্না কে করেছিল বলো তো? আচ্ছা আমি তোমাদের কাছে তিরিশ সেকেন্ড টাইম আছে, এর উত্তরটা দাও।
আচ্ছা তোমাদের টাইম শেষ হলো।
স্যার এটা তো বইতে একদম খুঁজেই পেলাম না, কোনো পুরো বই পড়েছি কিন্তু পাইনি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আমরাও তো খুঁজে পাইনি।
তা উত্তরটা তো বইতে নেই, তা তোমরা বইতে কি করে পাবে?
তাহলে স্যার বললে কেন?
তো উত্তরটা আমার মাথার ভেতরে আছে, আমি গল্প আমার বাবার কাছে শুনেছি তাই বলছি।
তা স্যার বলছি কি, কে রান্না করেছিল, আপনার বাবা নাকি?
আমার বাবা তো ডান হাতের লোক ছিল, আমার বাবা করেনি, আমার নানা করেছিল।
ও আচ্ছা,
এও মিথ্যে কথা।
তুই ঠিক বলিস, আমি তো বিশ্বাস করবো না।
গান্ধীজির গল্প থেকে আমরা বাইরে আসছি। আমরা এবার বলছি যে আমাদের বিশ্ব তৃতীয় যুদ্ধ কবে হয়ে কতজন মরেছে বলো।
স্যার আমি
আসো তুমি উঠে এসো। কতজন? এক লাখ লোক মরেছিল নাকি? তুই এখানে এক লাখ লিখেছিস কেন? শুধু তো জিরো দিচ্ছিস। এক লাখ লোক যদি মরতো তাহলে তো পৃথিবীতে ফাঁকা হয়ে যেত।
হয়তো আমি তুমি রাজ কর দু।
স্যার এখনো তো তৃতীয় বিশ্বযুদ্ধ হয়নি।
ও আচ্ছা, তাহলে আমারই ভুল মনে হয়। না না, আমি দেখছিলাম যে এ কি করে, তুমি যেরকম বললে যে এখনো হয়নি, এও তো বলতে পারো। এবার আচ্ছা মাথায় কিছু ঢোকে না, যা বস। আচ্ছা তুমি বলো, রবীন্দ্রনাথ ঠাকুর কবে মরেছিল?
উনিশশো বিয়াল্লিশ, উনিশশো সাতানব্বই,
দু হাজার চব্বিশ।
উ দু হাজার চব্বিশ তো এখন। আজকে তোমরা সবাই শুনে নাও, রবীন্দ্রনাথ ঠাকুর মরেছিল দু হাজার যাও বলে দেই বাচ্চা কাচ্চা। রবীন্দ্রনাথ ঠাকুর মরেছিল আঠেরোশো নিরানব্বই সালে। হাততালি
আমি বলতে যাচ্ছিলুম আঠেরোশো নিরানব্বই।
দাও, পেন দাও। ওরে বাচ্চা আমাকে মারা।
কিছু বলি সাইকেল থেকে মেরে লেছে। বোর্ড খোলার আগে আমি বেডিং বোর্ড তুললে পালাই। টাটা স্যার, মাইনেটা দিলুম না, সারা জীবন আর করবো না, চলে যাচ্ছি, টাটা।
দাঁড়া বোর্ডটা খুলে লেই, দাঁড়া বোর্ডটা, ওরে বাচ্চা বোর্ডটা খুলে লেই, দাঁড়া এক সেকেন্ড। আমি এই বোর্ডটা খুলতিলাম কেন? আরো তো আমার অনেক কিছু ছিল, ইট মিট কত কিছু ছিল, তাহলেও তো মারতে পারতুম।
ও শুয়ারের বাচ্চার মাইনে টাইনে আর দেবো না, প্রাইভেটও যাবো এত আমার বাড়ির সামনে দাঁড়িয়ে ইটলে মাথায় মেরে মাথাটা ফাটিয়ে ফেলে দেবো।
ওর কোচিংয়ে যাবো না একদম না। এই।